2014 সালে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকেই ভারতে গরুকে কেন্দ্র করে শুরু হয় এক অদ্ভুত রাজনীতি। একদিকে ধর্মীয় আবেগের উত্তাপ, অন্যদিকে বাস্তব কৃষিজ অর্থনীতির রক্তক্ষরণ। modi সরকারের একের পর এক সিদ্ধান্তে, বিশেষ করে গরু জবাই নিষিদ্ধ করার সিদ্ধান্তে ভারতের কৃষক সমাজ আজ ভয়াবহ সংকটে। ভারতে হিন্দু জনগোষ্ঠীর একাংশের ধর্মীয় বিশ্বাসকে পুঁজি করে বিজেপি সরকার একের পর এক রাজ্যে গরু জবাই নিষিদ্ধ করে। এরপর থেকেই শুরু হয় সামাজিক সহিংসতা। গরু জবাই বা গরুর মাংস রাখার দায়ে বহু মুসলিম নাগরিককে প্রকাশ্যে পিটিয়ে হত্যা করেছে চরমপন্থী হিন্দু গোষ্ঠীগুলো। এসব ভয়ানক ঘটনার সত্যতা পাওয়া গেছে খোদ ভারতীয় মিডিয়ার প্রতিবেদনেই। তবে এ ধরনের নিষেধাজ্ঞা যে ভারতের অর্থনীতিতে কতটা বড় নেতিবাচক প্রভাব ফেলছে, সেটি হয়তো modi সরকার পুরোপুরি বুঝতে পারেনি। বিশেষ করে কৃষিনির্ভর রাজ্যগুলো যেমন উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ এখন সরাসরি এই নিষেধাজ্ঞার বোঝা বহন করছে। এসব অঞ্চলের কৃষকরা আধুনিক যন্ত্রপাতির পরিবর্তে এখনও গরু ও মহিষ নির্ভর হাল চাষ করে। আগে একটি গরু যদি আর চাষে উপযুক্ত না থাকত বা দুধ দেওয়া বন্ধ করত, তখন কৃষকরা তা বিক্রি করে কিছু অর্থ পেতেন। কিন্তু এখন সেই পথও বন্ধ। গরুগুলো আর বিক্রি করা যায় না, কারণ জবাই নিষিদ্ধ। ফলে তারা এই বোঝা ঘাড়ে নিয়ে বসে আছেন নিরুপায়। ইকোনমিক টাইমসের একটি রিপোর্টে উঠে এসেছে, কৃষকরা এখন বাধ্য হয়ে এসব অক্ষম গরুর দড়ি খুলে দিয়ে রাস্তায় ছেড়ে দিচ্ছেন। আর এতেই এসব গরু একদিকে যেমন চাষের জমি ধ্বংস করছে, অন্যদিকে রাস্তায় দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াচ্ছে। প্রতি রাতে গ্রামের মানুষগুলো পালা করে ফসল পাহারা দিচ্ছে গরুর আক্রমণ ঠেকানোর জন্য। যেন কোনো যুদ্ধে আছে তারা, যার শত্রু তাদেরই ধর্মীয় আবেগের প্রতীক। এমনকি পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়েছে যে ভারত সরকার এখন মৃত গরু দাহ করার জন্য শ্মশান তৈরি করেছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, শ্মশান। ভারতীয় মিডিয়া বলছে, গরুর অস্বাভাবিক মৃত্যুর পর সেই সব দেহ মাটি চাপা না দিয়ে নির্দিষ্ট শ্মশানে দাহ করা হচ্ছে। কি অদ্ভুত বাস্তবতা! যে গরু একসময় কৃষকের সহায় ছিল, এখন তার মৃত্যুও সরকারের জন্য একটা বাজেটের খাত। এই নিষেধাজ্ঞার কারণে শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, মানসিক ও সামাজিক অবক্ষয়ের চিত্রও উঠে আসছে। প্রতিদিন কৃষকেরা স্বপ্ন হারাচ্ছেন, কেউ কেউ তো আত্মহত্যার পথও বেছে নিচ্ছেন, যেমনটা দেখা গেছে মহারাষ্ট্রে, যেখানে বিগত 5 বছরে হাজার হাজার কৃষক আত্মহত্যা করেছেন, কারণ তার গরু আজ তার জন্য অভিশাপ। আর এখানেই আসছে বাংলাদেশ প্রসঙ্গ। ভারত এই অদ্ভুত সিদ্ধান্ত যখন একের পর এক কৃষককে দেউলিয়া করে তুলছে, তখন বাংলাদেশের জন্য এটি আশীর্বাদে পরিণত হচ্ছে। একসময় বাংলাদেশ গরু আমদানির জন্য ভারত নির্ভর ছিল। 2013 সালের একটি রিপোর্টে দেখা যায়, বাংলাদেশে কোরবানির ঈদের প্রায় 70% গরু আসত সীমান্ত পেরিয়ে ভারত থেকে। কিন্তু নিষেধাজ্ঞা আসার পর থেকেই বাংলাদেশকে ভাবতে হয়েছিল বিকল্প নিয়ে। সেই বিকল্প এখন আমাদের শক্তিতে রূপ নিয়েছে।
বাংলাদেশ সরকার শুরু করে দেশীয় গরু খামারিদের জন্য প্রণোদনা। কৃষি মন্ত্রণালয় ও প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য অনুযায়ী 2015 সালের পর থেকে খামারিদের জন্য সহজ শর্তে ঋণ, ট্রেনিং, ভেটেরিনারি সেবা ও খাদ্য সরবরাহ চালু হয়। এর ফলে 2023 সাল পর্যন্ত দেশীয় গরু উৎপাদন বেড়েছে 25% হারে। 2025 সালে বাংলাদেশের মাংস শিল্পের বাজার দাঁড়িয়েছে প্রায় 35,000 কোটি টাকায়। অথচ এই পরিবর্তনের পেছনে যে মূল অবদান modi সরকারের এক ভুল সিদ্ধান্ত, সেটা অনেকেই জানেন না। এখানে বাংলাদেশের জন্য আরেকটি সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে। এখন শুধু দেশের অভ্যন্তরীণ চাহিদাই নয়, বাংলাদেশ চাইলে ভবিষ্যতে বিদেশেও মাংস রপ্তানি করতে পারবে। সেজন্য প্রয়োজন গুণগত মান বজায় রেখে উৎপাদন এবং রপ্তানির সক্ষমতা বৃদ্ধি। এরই মধ্যে চট্টগ্রাম, ময়মনসিংহ, সিরাজগঞ্জ ও ঝিনাইদহে গড়ে উঠেছে মডেল খামার, যেগুলোর ওপর সরকার বিশেষ নজর রাখছে। এসব খামার বিশ্বমানের গরু উৎপাদনের দিকে এগোচ্ছে। এদিকে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সঙ্গে বাংলাদেশের দীর্ঘদিনের অর্থনৈতিক সম্পর্কেও বড়সড় এক ধাক্কা এসে পড়েছে। ভারতের কলকাতা ভিত্তিক একটি প্রতিরক্ষা কোম্পানির সঙ্গে 2 কোটি 10 লাখ মার্কিন ডলারের একটি গুরুত্বপূর্ণ চুক্তি সম্প্রতি বাতিল করে দিয়েছে বাংলাদেশ। এ খবরটি প্রথম প্রকাশ করে ভারতের একাধিক প্রথম সারির গণমাধ্যম, যেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়, চুক্তির আওতায় বাংলাদেশ নৌবাহিনীর জন্য যে টাগবোট কেনার পরিকল্পনা ছিল সেটি আর হচ্ছে না। প্রায় 180 কোটি রুপির এই চুক্তি ছিল ভারতের Garden Reach Ship Builders and Engineers Limited, সংক্ষেপে GRSE এর সঙ্গে। প্রতিষ্ঠানটি ভারতে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয় এবং নৌবাহিনী ও কোস্টগার্ডের জন্য জাহাজ তৈরিতে পারদর্শী। কিন্তু যেভাবে বাংলাদেশ এই চুক্তি থেকে সরে এসেছে তা শুধু একটি বাণিজ্যিক সিদ্ধান্তই নয়, বরং কূটনৈতিক এক প্রতিবাদের রূপও বহন করে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এর বরাতে জানা যায়, কোম্পানিটি নিজেই ভারতের পুঁজিবাজারকে জানায় বাংলাদেশের তরফ থেকে ক্রয়াদেশ বাতিল করা হয়েছে এবং এই সিদ্ধান্ত এসেছে এমন এক সময়ে যখন ভারত হঠাৎ করে তাদের স্থলবন্দর দিয়ে বাংলাদেশের তৈরি পোশাকসহ বিভিন্ন পণ্যের পরিবহনে নিষেধাজ্ঞা জারি করে। এই নিষেধাজ্ঞার পেছনে কারণ খুঁজলে আবার সামনে চলে আসে ভারতের সেই পুরনো আশঙ্কা, যেখানে বাংলাদেশের ভূরাজনৈতিক অবস্থান ভারতের জন্য চ্যালেঞ্জ তৈরি করছে। ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে তাদের প্রতিবেদনে তুলে ধরে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus সম্প্রতি ভারতের উত্তর পূর্বাঞ্চল অর্থাৎ সেভেন সিস্টার্সকে স্থলবেষ্টিত অঞ্চল বলে আখ্যা দেন এবং একই সাথে এই অঞ্চলের একমাত্র সমুদ্রপথ নির্ভরতা বাংলাদেশকে অভিভাবক হিসেবে চিহ্নিত করেন।
ডক্টর yunus এর এমন বক্তব্য ভারতের প্রভাবশালী মহলে দারুণ আলোড়ন তোলে, কারণ উত্তর পূর্ব ভারতের সঙ্গে ভারতের মূল ভূখণ্ডের যোগাযোগ সীমিত, আর সমুদ্র পথে যে কোনো রপ্তানি আমদানির জন্য বাংলাদেশই একমাত্র কার্যকর রুট। এবং এখানেই modi সরকারের কৌশলগত ভুলটা ধরা পড়ে। তারা বাংলাদেশের ওপরে নির্ভরশীল, অথচ একই সময়ে বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক বিধিনিষেধ আরোপ করে, যা এখন উল্টো ভারতের কৌশলগত অবস্থানকেই দুর্বল করে দিচ্ছে। বাংলাদেশের এই ক্রয়াদেশ বাতিল শুধু একটি অর্ডার বাতিল নয়, এটি একটি বার্তা যেখানে ভারতকে স্পষ্টভাবে বোঝানো হয়েছে বাংলাদেশ এখন কূটনৈতিকভাবে আরও দৃঢ় অবস্থানে রয়েছে। ভারতের এনডিটিভি এবং হিন্দু বিজনেস লাইন বলছে, এই সিদ্ধান্ত হয়েছে বাংলাদেশ সরকার ও জিআরএসই এর পারস্পরিক আলোচনার মাধ্যমে। তবে আলোচনার ভেতরে যে চাপা ক্ষোভ আর প্রতিক্রিয়াশীল মনোভাব কাজ করেছে তা অনুমান করা কঠিন নয়। বাংলাদেশের টাগবোট কেনার এই সিদ্ধান্ত মূলত হয়েছিল 2023 সালে, যখন ঢাকা ও নয়াদিল্লির মধ্যে $500 মিলিয়ন এক প্রতিরক্ষা ঋণ চুক্তি স্বাক্ষর হয়। এই চুক্তির আওতায় এই টাগবোটটি ছিল প্রথম বড় ক্রয়াদেশ, যা এক প্রকার প্রতীকী গুরুত্বও বহন করত। কিন্তু modi সরকারের একের পর এক কঠোর সিদ্ধান্ত বাংলাদেশের পক্ষ থেকে বন্ধুত্বের সেই দড়িকে ধীরে ধীরে আলগা করে দিয়েছে। আর এখানেই ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ। ভারতে দেওয়া লাইন অফ ক্রেডিট, যার আওতায় গত 8 বছরে বাংলাদেশকে $8 বিলিয়ন দিয়েছে ভারত, তার অনেকগুলো প্রকল্প এখন পর্যালোচনার মুখে। ইটিভি ইন্ডিয়া তথ্য অনুযায়ী এই অর্থে গড়া অবকাঠামোগুলো মূলত সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার সময়ে অনুমোদন পেয়েছিল। কিন্তু নতুন প্রশাসন, নতুন কূটনীতি সব মিলিয়ে বাংলাদেশ এখন আরও বাস্তববাদী ও স্বার্থ সচেতন। এবার ফিরে আসা যাক সেই মূল প্রশ্নে, নিজের গর্তে কি তাহলে নিজেই পা দিয়েছেন modi? তার সরকারের গরু জবাই নিষেধাজ্ঞা, ধর্মীয় জিগির তুলে মুসলিম নিপীড়ন এবং শেষে বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক অবরোধ, এই নীতিগুলো বাস্তবে ভারতের কৃষক, শিল্প এবং আন্তর্জাতিক বাণিজ্যের উপরই বুমেরাং হয়ে ফিরে আসছে। গরু রপ্তানি নিষিদ্ধ করায় ভারতের লক্ষ লক্ষ কৃষক আজ দুর্দশায়। আর বাংলাদেশের বাজার, যেটি ভারতের জন্য দীর্ঘদিন ধরে একটি প্রধান নির্ভরতার জায়গা ছিল, সেটিও এখন মুখ ফিরিয়ে নিচ্ছে। বাংলাদেশ এখন বিকল্প পথ খুঁজছে, চীন, তুরস্ক কিংবা মধ্যপ্রাচ্যের নতুন বাণিজ্যিক রুট। আর ভারত, তারা নিজ হাতে বন্ধ করে দিচ্ছে সেই দরজা যেখান দিয়ে একসময় নিজেরাই প্রবেশ করত। এই পুরো পরিস্থিতি যেন এক অদ্ভুত রাজনৈতিক নাটকের মঞ্চ, যেখানে modi সরকার নিজের তৈরি ফাঁদেই আটকে যাচ্ছে বারবার। আর বাংলাদেশ সময় বুঝে সুযোগ কাজে লাগিয়ে এখন তার সবচেয়ে কৌশলী চালগুলো একে একে খেলছে।